কিছু হাসি কিছু আশা।
ওম নমঃ শিবায়, ওম পার্বতী শিবায় নমঃ।
Hello guys, good morning. আর এখন বাজে ভোর 4টা। আজকে হচ্ছে একাদশী, তার মধ্যে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকের দিনটা না খুবই ভালো। আজকের দিনে আমি করব ব্রহ্মস্নান। ব্রহ্মস্নান কাকে বলে? যেটা ভোর 4টা থেকে 4:30টার মধ্যে উঠবা, আর সূর্য ওঠার আগেই স্নান টান করে পুজো দেওয়ার পর আমরা যাব গম্ভীরায় শিব পুজো দিতে, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তারপর বুধবার আমি বেরোবো বাবাধামের জন্য।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাতে হয়, তার জন্য আমি আমার বউকে সবুজ চুড়ি পরালাম। কিন্তু অনেকজনে জানে না যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় কেন। সবুজ রং হচ্ছে মহাদেবের খুব প্রিয়, তার জন্য মহাদেবকে সন্তুষ্ট করার জন্য মেয়েদের সবুজ চুড়ি পরতে হয়। আর ফাইনালি আমি কিন্তু আমার বউকে সবুজ চুড়ি পরে দিলাম। কেমন লাগছে তোমার সবাই কমেন্টে জানাও। কাকু তো ওই যে শিব পুজো করতে যাবে, মালা বানিয়ে দিল, খুব সুন্দর শিবের মালা।
এটা পার্বতীর জন্য রে।
এটা পার্বতীর জন্য আর ওটা শিবের জন্য।
হুম।
আর যে আমি এখন ফুল তুলে আনলাম, আর বসে বসে ফুলের মালা তৈরি করছি ভোলা বাবার জন্য। তো ফাইনালি ওই যে মালা বানিয়ে দিলাম, একটা হচ্ছে ভোলে বাবার জন্য আর একটা মা পার্বতীর জন্য। আমরা তো রেডি, ওই যে সব কিছু নিয়ে নিচ্ছি পুজো করার। তো আমরা এই ঘাট থেকে জল উঠাবো।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী নমঃ শিবায়, জয় দেবী পার্বতী নমঃ শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা। ওম নমঃ শিবায়, ওম পার্বতী শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
আমাদের তো পূজা হয়ে গেল, আরো অনেক লোক আসবে কিন্তু এখানে পূজা দিতে। ফ্লিপকার্টে আমরা অর্ডার দিয়েছিলাম, আর আজকে যে আসবে আমরা ভাবতে পারিনি, কারণ আজকে একাদশী খুব সুন্দর দিন। চৈতন্য চরিতামৃতম কৃষ্ণরাজ কবিরাজ গোস্বামীর লেখা এই বইটা খুব সুন্দর, তোমরাও পড়বা অবশ্যই। আমাদের চৈতন্য মহাপ্রভুর সব কিছু এখানে আছে। একাদশীর দিনে আমার আহার। আমাকে রামধনুক দেখাতে নিয়ে আসে কই?
এই যে আঙুল দিয়ে দেখাতে হয় না, নাহলে মিশিয়ে যায়।
ওই যে সত্যি তো খুব সুন্দর লাগছে রামধনুটা।
আরে একটু মিশা মিশা। আরে এদিকে আসো, আরে বৃষ্টি হয় পাহাড় থেকে।
হ্যাঁ পাহাড় থেকে।
হ্যাঁ, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো।
পাহাড় থেকে এসেছে।
কোথা থেকে সৃষ্টি হয় রামধনু?
এখন আমি সেবা করব। ওই যে আমার জন্য এগুলো হয়েছে রান্না, আমার একাদশী পালনের। এটা শ্যামা চালনা করেছে, এটা এখানে আলু ভাজা কধু।
উপরে একটু শ্যামা ছেলে খাওয়া দেখি।
তো রাধে রাধে বন্ধুরা, আমি তো খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। আর কালকে কিন্তু আবার আমাকে ভোর 4:30টার দিকে উঠতে হবে। তো সো গাইস বন্ধুরা, এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। har har Mahadev.